আচ্ছা মেসোমশাই, এখানে কি কোনো ভৈরবীর মন্দির আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো, এই গ্রামেই আছে।
ও কোথায়?
ওই যে বড় ঝিলটা আছে তার দক্ষিণ পাড় দিয়ে হেঁটে যাবে, গিয়ে বাঁদিকে যাবে, গিয়ে দেখবে একটা খুব প্রাচীন বট গাছ আছে। তার থেকে দেখবে একটা সরু পায়ে হাঁটা পথ এগিয়ে গেছে, সেই পথ ধরে ডান দিকে ঘুরবে আর দুপা হাঁটলেই ওই মন্দির। তাই তুমি কি সেখানে যাবে নাকি?
না না, কে যেন সেদিন বলছিল তাই জানতে চাইছিলাম।
শুনলাম তোমার বাড়িতে ফিরতে দেরি হয়েছিল বলে এরা নাকি খুব অশান্তি করেছিল।
মাসিমা হয়তো মেসোমশাইকে বলেছেন।
তোমার মাসিমাই বলছিলেন।
না না, আসলে আমরা তো কলকাতা থেকে এসেছি, এদিককার কিছুই তো চিনি না তেমন, তাই ওনারা দুশ্চিন্তা করছিলেন যে কোনো ঝামেলা টামেলায় পড়ে গেছি কিনা, সেই চিন্তা থেকেই আর কি।
শোনো, তোমাকে একটা কথা বলি, এদের কথা কিচ্ছু শোনো না। জানি এটা তোমার মামা শ্বশুরের বাড়ি, কিন্তু এই এদের মধ্যেই।
চলো এবার বাড়ি যাই, এত ভিড়ের মধ্যে তোমার আর থাকার দরকার নেই। কোথায় কে একটু ঠেলা ফেলা লাগবে, শেষে পড়ে গেলে একটা বিপদ বাড়বে।
মাসিমা, উনি কিছু একটা।
আজ আসি মা, রাত হয়ে গেছে তো। আসলে তোমার মেসোমশাইয়ের আবার খাওয়ার পরে একটা ওষুধ খেতে হয় তো, তাই।
আরে খুশি কোথায় রে? খুশি কোথাও দেখছি না। দাঁড়া আমি দেখছি।
সত্যি তো, খুশি কোথায় গেল? ও তো এখানে নেই। দাঁড়া আমি দেখে আসি কোথায় গেল মেয়েটা।
আসি, চলো।
মিষ্টি বৌদি, বলছিলাম যে খুশিকে দেখেছো? না মানে সবসময় তো তোমার সঙ্গেই থাকে, কোথায় যে গেল খুঁজেই পাচ্ছি না ওকে।
সে কি রে? এই যে ছোট, এই খুশিকে দেখেছিস?
না, আমিও তো খুঁজছি।
সে কি রে, ও কোথায় গেল মেয়েটা? হ্যাঁ, খুশিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি অলক্ষণে কথা! হ্যাঁ, কি হলো? খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
শেষে কি আমাদের খুশিও? কি বাজে কথা বলছো?
হ্যাঁ,
এই এই চল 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 চল।
কোথায় যাবে?
বড় বৌমা, আরে কি দেখছো? বুড়িকে নিয়ে ঘরে যাও, যাও যাও, ওকে নিয়ে যাও।
হ্যাঁ বা বা বুড়ি, তোমাকে কত সুন্দর সুন্দর শাড়ি বার করে দিয়ে আসলাম, কি পরে আসলে? চলো ঘরে চলো, চলো।
Don't you move. Don't move. And what nonsense! ওনারা তো আমাকে দেখতে এসেছেন, তাই না? আপনারা তো দেখতে এসেছেন আমাকে। দেখুন, look at me, just look at me, দেখুন ভালো করে দেখুন।
এই বুড়ি বুড়ি।
দয়াময়ী দাদা।
বল ভাই।
এই তো, এই তো সুকুমার বাবু। কি কি সুকুমার বাবু, হুম, কিছু বলুন।
আমি কি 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 বলবো?
আরে বিয়ে করবি তুই, সারা জীবনের মামলা। আর কি কি জানার আছে জেনে নে। আরে কি কি প্রশ্ন করবি ভেবে নে।
ভাববে ভাববে, my foot, my foot. ভাব ভাবনা চিন্তার কোনো চান্সই আমি দেব না। কি হলো, বিয়ে করবেন না আমাকে?
হ্যাঁ, না না মানে
আলবাত করবেন। বিয়ে যখন করতে এসেছেন, আমাকে বিয়ে করেই যাবেন আপনি। শোনো না, তুমিও খাবে, আমিও খাবো। আমরা না দুজনেই খাবো, তারপর বিয়ে করবো, বিয়ে হবে তো আমাদের। দাঁড়ান দাঁড়ান, আপনার জন্য একটা বানিয়ে আনি। I will make you a large one on the rocks, baby. Okay, honey? Just wait for two minutes, babe. I'll be back in two minutes, okay?
আরে ওকে তোরা থামা।
এই বুড়ি, হচ্ছে নাকি? বড় ভেতরে নিয়ে যাও না। এই
এই এই মেজদা, খবরদার না, হ্যাঁ? Don't don't you dare angry me, I tell you. আমি রেগে গেলে কিন্তু মা মা দয়াময়ী নই, একেবারে ডাকাত কালী হয়ে যাই আমি। হঠাৎ করে সব করে মুন্ডু ওড়াবো। এই যে সুকুমার বাবু, সাইন এ প্লাস বিয়ের ফর্মুলাটা কি একটু বলুন তো? সা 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 কি সা? সাইন এ প্লাস বিয়ের ফর্মুলা বলতে বৌদি, বৌদি ওই আমাদের গুমঘরটা আছে না, ওটা চাবিটা বের করো। যতক্ষণ না যতক্ষণ না sine A plus B is equal to কি বলতে পারবে, ততক্ষণ আমি গুম ঘরে আটকে রেখে দেবো। বাড়ির থেকে বেরোতে দিচ্ছি না, আজ আর বাড়ি থেকে বেরোতে পারবেন না, গুম ঘরে থাকতে হবে আপনাকে।
আহা, কি হলো কি হলো? জল আনো, জল আনো।
বিয়ে করতে আসা।
বড় বৌদি, বড় বৌদি, আমি না তন্ন তন্ন করে খুশিকে খুঁজলাম, খুশিকে না কোথাও পাওয়া যাচ্ছে না।
কি কাণ্ড বলো দেখি। শোনো না, শোনো, খুশিকে তো পাওয়া যাচ্ছে না, ওকে কি কেউ চুরি করে নিল? আরে বাবা, কালকে তো কুমারী পুজো বসানোর কথা। ঠাকুর, ঠাকুর, তুমি কি করলে? ঠাকুর কি করলে?
আরে খুশি, কি রে এখন যে চুপ করে আছিস? দেখ খুশিটাও তোকে কত ভালোবাসতো, সব সময় তুই খুশি খুশি করতিস, ও তোর ন্যাওটা হয়ে পড়েছিল, আর এখন?
আমার কথাটা একটু শোনো।
তোমার আবার কি বলবার আছে? ওইটুকুনি মেয়েকে নিয়ে সারাক্ষণ টইটক্কর করেছো, চোরেদের নজর পড়ে গেছে মেয়েটার উপর।
ছোট মামি, ছোট মামি শোনো, বলছি যে
আজকে তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য এত বড় একটা অঘটন ঘটলো।
ছোট মামি
শোন, আর একটাও কথা তুই বলবি না, একটাও না, একদম কথা বাড়াস না অভয়া। দেখলি তো বড়দের কথা না শুনলে কি হয়? ছোট বৌদি পই পই করে তোকে বারণ করেছিল এইভাবে পাড়া বেড়াস না, এখন দেখ নিজের চোখে দেখ তার পরিণামটা।
নিজে গেছে যাক না, ওইটুকুনি মেয়েকে নিয়ে ঘোরবার কি দরকার ছিল সেটা ওকে জিজ্ঞেস করো।
আচ্ছা আচ্ছা, কি মুশকিল, বৌদিকে তোমরা এইভাবে বলছো কেন? বৌদির কি দোষ? খুশি তো বৌদিকে ছাড়তো নাকি? সুধা,
কুমারী পুজোর আগে বাচ্চাটা চুরি হয়ে গেল।
কি হবে বলো তো?
এটা তো কেউ আমার কোনো কথাই শুনছে না, কি করে থামাই এদের?
আমার তো মাথায় ঢুকছে না, আমার কিছু বুঝতে পারছি না আমি, আমি এরপরে কি হবে? না না, আমি তো জানি না, আমি জানি না, আমি সব
দয়া করে একটু চুপ করুন সবাই, আমার কথাটা একটু শুনুন।
মেয়েটা হারিয়ে গেছে আর এখন তোমার বক্তৃতা শুনতে হবে আমাদেরকে। হ্যাঁ,
খুশি কোথাও হারিয়ে যায়নি,
হারিয়ে যায়নি? তুমি জানলে কি করে?
কারণ আমি নিজে ওকে ওর বাড়িতে রেখে এসেছি, ওর মায়ের কাছে। বলেছি এক মুহূর্তের জন্য যেন কাজ ছাড়া না করতে, তাই ও বাড়িতেই আছে।
Joy Kali Joy Kali Kalkatta Wali.